তোমার স্বপ্ন নার্সিং, তাই ভাইদের এই ভিডিওটি কি করছো, প্লে করেছো। সো আজকে কথা বলবো নার্সিং ভর্তি পরীক্ষার তোমার জন্য কোনটা বেস্ট হবে। তুমি ডিপ্লোমার জন্য প্রিপারেশন নিবা, BSc নিবা, নাকি মিডিওফারে নিবা, এই জিনিসটা তোমাকে এখনই ডিসাইড করতে হবে, কারণ তোমার হচ্ছে সামনে ভর্তি পরীক্ষা। সো তুমি এখন যদি ডিসাইড না করতে পারো, পরবর্তীতে কনফিউজ থাকবে, আর কনফিউজ থাকার কারণে তুমি দেখা যাবে কিন্তু ভালোভাবে প্রিপারেশন নিতে পারছো না, তুমি কিন্তু দোটানায় থেকে যাবে, আর দোটানায় থাকা মানে তোমার প্রিপারেশনটা কিন্তু নড়বড় হবে। সো সেই ক্ষেত্রে তোমাকে কী করতে হবে, একদম প্রপার একটা গাইডলাইন প্রয়োজন হবে এবং তোমাকে সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিকভাবে তোমার প্রিপারেশন নিতে হবে, অন্যথায় কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষায় ভালো কিছু করা সম্ভব না। সো সেই ক্ষেত্রে চান্স পাওয়া কোনটাতে ইজি এবং তুমি কোনটাতে প্রিপারেশন নিবা এবং কোনটায় প্রিপারেশন নেওয়া ইজি হবে। সো তোমাদের সকলের যেটা কোশ্চেন যে ভাইয়া নার্সিং দু হাজার পঁচিশ সালে আমি কী করবো, ভর্তি পরীক্ষায় বসবো। সো সেই ক্ষেত্রে নার্সিংয়ের তো আমরা সকলেই জানি তিনটা সেক্টর রয়েছে, একটা হচ্ছে BSc নার্সিং, একটা হচ্ছে ডিপ্লোমা নার্সিং, আর তিন নম্বরটা হচ্ছে আমাদের মিডিওফারি নার্সিং। এখন কথা হচ্ছে যে ভাইয়া কিসে আবেদন করব। তোমার কথা হচ্ছে যে ভাই আমি কিসে আবেদন করবো, এটা তোমার মধ্যে মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে না। দেখো, সো সেই ক্ষেত্রে আমরা একটু বিবরণটা দেখে নিই। BSc নার্সিং এটা হচ্ছে চার বছর মেয়াদি, যেখানে আসন সংখ্যা রয়েছে আমাদের কত, পনেরোশো পাঁচটি আসন বৃদ্ধি করা হয়েছে। এখানে শুধু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারে এবং মোটামুটি যদি চান্স মার্কটা অ্যারাউন্ড ধরি একশোতে সত্তর যারা পায় তারা মোটামুটি চান্স পেয়ে যায়। এরপর ডিপ্লোমা ডিপ্লোমা নার্সিংটা দেখো, এটা হচ্ছে তিন বছর মেয়াদি, আসন সংখ্যা হচ্ছে কত, সাতাশশো চৌত্রিশ প্লাস মাইনাস। এখানে পরীক্ষা দিতে পারে সবাই, মানে বিজ্ঞান মানবিক বাণিজ্য শাখা সবাই পরীক্ষা দিতে পারে, ছেলে মেয়ে উভয় পরীক্ষা দিতে পারবে। এখানেও চান্স মার্কটা মোটামুটি তোমার অ্যারাউন্ড একশোর মধ্যে সত্তর থাকলে চান্স ইজি হয়ে যায়। এরপর মিডিওফারি নার্সিং, এটা হচ্ছে তোমার তিন বছর মেয়াদি, আসন সংখ্যা আঠারোশো চল্লিশ প্লাস মাইনাস। আর এখানে শুধু মেয়েরাই পরীক্ষা দিতে পারে, চিন্তা করো এখানে শুধু মেয়েরাই পরীক্ষা দিতে পারে। এখানে চান্স মার্কটা হচ্ছে একশোতে পঁয়ষট্টি, একশোতে পঁয়ষট্টি। সো এখন কথা হচ্ছে যে ভাইয়া আমি কোনটার জন্য প্রিপারেশন নিব। এখন দেখো BSc নার্সিংয়ের যদি কথা বলি, সো BSc নার্সিং তোমার এখানে অনেক ছেলে মেয়ে পরীক্ষা দেয়, মূলত যেহেতু এখানে সায়েন্সের ছেলে মেয়ে পরীক্ষা দিবে, এখানে কোন কোন ক্যাটাগরির ছেলে মেয়ে পরীক্ষা দেয়, অনেক ছেলে মেয়ে আছে যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছে নার্সিংয়ের জন্য, তারা পরীক্ষা দিবে, তারা অনেকে এগিয়ে আছে। অনেকেই আছে যারা মেডিকেলের প্রিপারেশন নিয়েছে, তাদের জিপিএ ভালো আছে, সো তারা এখানে প্রিপারেশন নিবে। সো ওভারঅল তোমার BSc নার্সিংয়ে কিন্তু চান্স পাওয়াটা অনেক কঠিন হয়ে যাবে তোমার জন্য। তোমাকে আগে বুঝতে হবে তুমি কতটুকু ক্যালিবার দিতে পারবা, তোমার ভিতরে কতটুকু রিদম আছে, তুমি কতটুকু কি করতে পারবা, ছাড়তে পারবা, বা তুমি কতটুকু লোড নিতে পারবা, বা কতটুকু প্রিপারেশন নিতে পারবা। সো এটা তোমার উপরে। সো তুমি যদি তাদের সাথে প্রতিদ্বন্দ্বী করে লড়াই করে যদি টিকে না থাকতে পারো, তাহলে তো বিসিএস BSc প্রিপারেশন নিয়ে তো কোনো লাভ হবে না, কারণ BSc হচ্ছে চার বছর মেয়াদি, এটা হচ্ছে অনার্স সমতুল্য, ঠিক আছে। এরপর দেখো ডিপ্লোমাটা হচ্ছে তোমার তিন বছর মেয়াদি, তিন বছর মেয়াদি, তারপরে কিন্তু তোমার কি করতে হবে, পোস্ট বেসিক কোর্স আছে, সেটা হচ্ছে তোমার তিন বছর শেষ করার পরে দুই বছর একটা পোস্ট বেসিক কোর্স আছে, সেটা হচ্ছে বিএসসির সমতুল্য। তার মানে তুমি যখন এই তিন বছর আর দুই বছর শেষ করবে, পাঁচ বছর, তখন বিএসসি বিএসসি যারা দিচ্ছে তারও যে যোগ্যতা, তোমারও কিন্তু সেম যোগ্যতাটাই হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে তুলনামূলক বিএসসির চেয়ে ডিপ্লোমাতে হচ্ছে চান্স পাওয়াটা আর একটু ইজি হয়ে থাকে। সো সেই ক্ষেত্রে তুমি কিন্তু এখানে প্রিপারেশন নিতে পারো, যদি তুমি মনে করো তাহলে সেখানে তুমি এখানে প্রিপারেশন নিতে পারো। এবং মিডিওফারি, সো মিডিওফারি তো সেম, তাই এখানেও পোস্ট বেসিক রয়েছে, যদি এই দুই বছর কোর্সটা কমপ্লিট করতে পারো, সো সেই ক্ষেত্রে বিএসসির সমতুল্য কিন্তু তুমিও হয়ে যাবা। সো সেই ক্ষেত্রে এটা নিয়ে টেনশনের কোনো কিছু নেই, তোমাকে মন স্থির করতে হবে আসলে তোমাকে কোথায় যেতে হবে। এখানে শুধু কন্ডিশন হচ্ছে মেয়েরাই পরীক্ষা দিতে পারে, ঠিক আছে। মোটামুটি এখানে আসন সংখ্যা আমরা মোটামুটি আঠারোশো কত চল্লিশটা পর্যন্ত আসন সংখ্যা রয়েছে। মোটামুটি এখানে চান্স পায় একশো পঁয়ষট্টি পেলে চান্স হয়ে যায়, কারণ সবচেয়ে প্রতিদ্বন্দ্বী কম থাকে এই মিডিওফারিতে, মিডিওফারিতে প্রতিদ্বন্দ্বী কম থাকে। এখন কথা হচ্ছে যে ভাইয়া তাহলে তুমি মনে মনে সিদ্ধান্ত নিয়ে নাও যে তোমার জন্য কোনটা বেস্ট হবে, তোমার জন্য যেটা বেস্ট হবে তোমাকে সেটারে কি করতে হবে, অবশ্যই প্রিপারেশন নিতে হবে। তুমি মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো যে আসলে তোমার কোনটা প্রিপারেশন নেওয়া উচিত। যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, তুমি ভর্তির জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাকে শুরু থেকেই তোমার টার্গেট থাকতে হবে হয় ডিপ্লোমা, নাই মিডিওফারি, নাই বিএসসি। সো এটাকে তোমাকে ডিসাইড করে নিতে হবে, কারণ তুমি যখন অ্যাপ্লাই করতে যাবা একই দিনে অ্যাপ্লাই হবে তিনটা ইউনিটে, আর এক যে কোনো একটাতে তুমি অ্যাপ্লাই করতে পারবা। সো সেটা তোমাকে আগের আগে থেকে যদি ডিসাইড করতে পারো তোমার জন্য বেস্ট হবে। এবং একটা কথা বলে রাখি, এবছর তোমরা যারা নার্সিং ভর্তি প্রস্তুতি নিতে চাচ্ছ বাসায় বসে বা ঘরে বসে বা একজন মেন্টার খুঁজছো, বিভিন্ন কোচিং সেন্টারে তুমি ভর্তি হও নাই, সো তোমাদের জন্য মূলত আমাদের একটা অনলাইন ফুল কোর্স রয়েছে। এখানে চার থেকে পাঁচজন হচ্ছে টিচার ক্লাস নিবে, যেখানে আমিও তোমাদের ক্লাসগুলো নিব, আমি তোমাদের ম্যাথ ক্লাসগুলো নিব। যেটা কোর্স ফি দেখো অনলি এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে কিন্তু তুমি চার থেকে পাঁচজন টিচারের ক্লাসগুলো করতে পারছো এবং একশো প্লাস পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে, একশো প্লাস ক্লাস করার সুযোগ থাকছে, যা তোমার জন্য বিলিভ করো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে একটা জিনিস তোমাকে বলে রাখা ভালো, যে জিনিসগুলো আমি বলি, তুমি অনলাইনে যে কোর্সে ভর্তি হও না কেন অন্তত দেখে শুনে বুঝে ভর্তি হবা। যাদের অভিজ্ঞ রয়েছে, অভিজ্ঞতা আছে বিগত কয়েক বছর যাবৎ, সো সেখানে তুমি কিন্তু অবভিয়াসলি ভর্তি হওয়া, কারণ এখানে হচ্ছে তোমার লাইফের টার্নিং পয়েন্ট। সো যেখানে সেখানে ভর্তি হয়ে তুমি তোমার ক্যারিয়ারটাকে কখনোই নষ্ট করবে না। সো এতটুকু রিকোয়েস্ট থাকবে, যেখানে ভালো লাগবে তুমি সেখানেই ভর্তি হবা। আমি কখনো বলবো না যে তুমি আমার প্রতিষ্ঠানে আসো বা আমার কাছেই আসো। সো আলহামদুলিল্লাহ আমরা বিগত প্রায় পাঁচ ছয় বছর যাবত এই সেক্টরটা নিয়ে কাজ করি, আলহামদুলিল্লাহ আমাদের অ্যাবিলিটিটা অনেক ভালো রয়েছে। বিগত বছর আমাদের চোদ্দোশো প্লাস স্টুডেন্ট ছিল আলহামদুলিল্লাহ। সো এবছর আমাদের ব্যাচে অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে এভরিডে। সো তুমিও চাইলে কি করতে পারো, ভর্তি হতে পারো। কোর্স যেটা কোর্স ফি হচ্ছে অনলি এক হাজার বিশ টাকা। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে অবশ্যই ভাই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দিবে। আমাদের ক্লাস গ্রুপেও অ্যাড করে দেওয়া হবে, আমাদের এক্সাম গ্রুপেও অ্যাড করে দেওয়া হবে। জাস্ট ভর্তি হওয়ার জন্য এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে অথবা টেলিগ্রামে অথবা ইমোতে নক করবা, অথবা ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সবুজ স্যার, এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করো ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে রেসপন্স করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার বোঝাতে পেরেছি? সো তোমাকে অবশ্যই ডিসাইড করে নিতে হবে তুমি কোনটার জন্য প্রিপেয়ার। আর আবারও বলবো, তোমরা যারা ভর্তি হচ্ছ অন্তত দেখে শুনে ভর্তি হওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে।